দেখুন বন্ধুরা, ফুটন্ত ঝোলের মধ্যে চাল দিলে কি হয়।
নমস্কার বন্ধুরা, bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে সমস্ত রান্নার নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাবেন। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই ভিডিও আমি কিভাবে করছি।
এখানে একটা পাত্র বসিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে ভেজে নিতে হবে কাতলা মাছের বড় মাথাটা। এই কাতলা মাছের মাথাটা এখানে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মাছটা তুলে নেব। মাছের মাথাগুলো যখন ভাজা হয়ে গেছে তুলে নিলাম। আর ওই মাছের মাথাটা যে ভেজেছি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আর আলুটা ভালো করে ছোটো একটা আলুকে আট চার টুকরো করে মাঝখান দিয়ে আবার কেটেছি, আট টুকরো হয়েছে। তো একটা আলু আট টুকরো করে কেটেছি, এরকমভাবেই মিডিয়াম সাইজের আলু দুটো দিয়েছি। ভাজা হবে, তার মধ্যে রসুনটা দিয়ে দিলাম, একটা গোটা রসুন দিয়েছি কুচো করে, আর দুটো পেঁয়াজ দিয়েছি কুচো করে। দিয়ে দিচ্ছি টমেটো, সেখানে একটা টমেটো ব্যবহার করেছি। ভাজা হয়ে গেলে রেগুলার মশলা দিচ্ছি, ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ সব কিছু দিলাম। দিয়ে অল্প জল দিচ্ছি, দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য ওটাকে ভেজে নিতে হবে। এইবার বন্ধুরা এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এইটা যখন ভাজা হয়ে গেছে দেখুন, এর পরিমাণে আমি নুনটা এখনও দিইনি। এই যে মাছের মাথাগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেই মাছের মাথাগুলো মধ্যিখানে দিয়ে দিচ্ছি, মাছের মাথার টুকরোগুলো এইভাবে ঝোলের। এবার এই মশলার মধ্যে কষানো হবে যাতে ঝোল মশলাটা ভেতরে ঢোকে। তারপরে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণে জল দিয়ে সেদ্ধ করতে দেওয়া হবে মাছের মাথাগুলো, আর তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর যারা নতুন বন্ধু তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। বন্ধুরা এইভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। নিয়ে তারপরে এখানে জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। আর সেদ্ধ হবে যখন তখন যাতে এই ঝোল মশলাটা ওই মাছের ভেতরে ঢোকে আর আলুগুলো সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণেই জলটা দিলাম। আমি এখানে দু বাটি জল দিয়েছি, ছোটো বাটি দুটো বাটি জল এখানে আমি দিয়েছি যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয় আর মাছটাও সেদ্ধ হয়, ভেতরে ঝোল মশলাটা ঢোকে। এইভাবে ফুটতে দেব কিছুক্ষণের জন্য। শুধু দেখুন বন্ধুরা, এখন কিন্তু ফুটন্ত মাছের ঝোলের মধ্যে আমি এখানে এই গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এরপর কি হয় তাহলে দেখতে পারবেন। এই চালটা কিন্তু এই মাছের ঝোলের মধ্যে আলুটা সিদ্ধ হবে, মাছগুলোর মধ্যে সেদ্ধ হবে, সেই সময় চালটাও সেদ্ধ হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে মুড়ি ঘন্ট। আপনারা বাড়িতে যদি কখনো এইভাবে না করে থাকেন, একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো হয়। অনেকে আগে দেয়, আমি কিন্তু শেষ সময় দিলাম। তাহলে কি হবে যে গোবিন্দভোগের একটা গন্ধ থাকে, খুব সুন্দর স্মেল, সেটা কিন্তু বজায় থাকে। ওই মশলার মধ্যে যদি আগে দিয়ে দেওয়া হয় না, তাহলে গন্ধটা অতটা থাকে না, অনেকটা গন্ধই চলে যায় ভাজার জন্য। এবার যেহেতু আমি ভাজবো না, তাই সেদ্ধ হয়ে গেল, মাছের ঝোলটা আগেই তৈরি হয়ে গেছে। আর ওই ফুটন্ত ঝোলের মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। তাতে কি হলো, আষ্টে যে একটা গন্ধ থাকে, সে আষ্টে গন্ধটা একেবারেই থাকবে না। আর গোবিন্দভোগ চালের যে গন্ধটা, ওটা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন বন্ধুরা। এই যে এখন এবার হয়ে গেছে, চালটা যখন সেদ্ধ হয়ে গেছে, সেই সময় নামানোর আগে আমরা এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। আর নুন দিইনি, যেহেতু চালটা আমি দিচ্ছি আর আলু সব কিছুর পরিমাপে নুনটা সব শেষে দিলাম। এবার নুনটা এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিতে হবে। সব শেষে ওই যে বললাম গরম মশলা দেব, তাহলেই হয়ে গেল আজকের মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। সামান্য মিষ্টি দিতে ভুলবেন না বন্ধুরা। গরম মশলাটা একটু বেশি পরিমাণেই আমি এখানে ব্যবহার করলাম, দু চামচ দিয়েছি।
আজ তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য, আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী সময় পরবর্তী ভিডিও নিয়ে।